সময় দেখা যায় এরকম মা বাবা এরাও করছে।
মা বাবা ব্ল্যাক ম্যাজিক করে থাকে।
হ্যাঁ, কেন করবে না?
এই হিলিংটা কতদিন সময় লাগতে পারে বা কতদিনে এটা ইফেক্টটা দেখা দিতে পারে?
এবার সমস্যাটা যার যেমন থাকবে সেই অনুযায়ী সময়টা নির্ধারিত হবে।
আচ্ছা আচ্ছা। নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আজকে আমার সাথে রয়েছেন ম্যাডাম মৌ দত্ত, যিনি কিনা রেইকি হিলার, ক্রিস্টাল হিলার, লামাফেরা এবং নিউমোরোলজি এক্সপার্ট। এর আগের ভিডিওতে, আগে আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে ম্যাডামের থেকে আমরা জানতে পেরেছিলাম যে রিলেশনশিপের ক্ষেত্রে বা একজনের বিয়ে হচ্ছিল না, সেখানে তার বাড়ির পোষা প্রাণীটির কোনো একটি কারণে বা নেগেটিভ ইন্টেনশনের কারণে বিয়ে আটকে যাচ্ছিল, সেটা রেইকির মাধ্যমে উনি হিলিং করেন এবং সেই যে সমস্যাটা হচ্ছিল সেটা সমাধান করেছিলেন। তো আজকে আমি একটু জেনে নিতে চাইছি আপনাদের হয়ে যে যারা অনেকেই আছেন যাদের বাড়িতে কোনো পোষ্য নেই বা এরকম কোনো সমস্যা নেই, কিন্তু তারা বিয়ের জন্য ট্রাই করছেন, কিন্তু তাদের হয়তো হেলদি স্যালারি রয়েছে, কোয়াইট গুড লুকিং এবং সবকিছু ঠিকঠাক ফিট, কিন্তু তাদেরও বারবার বিয়ের চেষ্টা করছেন, মেয়ে খুঁজছেন বা ছেলে খুঁজছেন, মানে অপোজিট জেন্ডার খুঁজছেন, কিন্তু তারা কোনোভাবেই সেইভাবে পার্টনার পাচ্ছেন না বা কারোর সাথে বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে না। এবং যারা হয়তো এরকমও থাকতে পারে যে যারা হয়তো রিলেশনে রয়েছেন, রিলেশনটা হেলদি রয়েছে, কিন্তু পারিপার্শ্বিক সারাউন্ডিং এর কারণে বা বাড়ির লোকের কারণে তাদের সেই রিলেশনটা ডেভেলপ করছে না। এই বিষয়ে রেইকি কি বলছেন বা রেইকির মাধ্যমে আমরা কিভাবে সাহায্য পেতে পারি, এবং ম্যাডামের যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকেন, ওনার ব্যক্তিগত জীবনে কোনো ক্লায়েন্টের কোনো ঘটনা থেকে থাকে, সেই বিষয়টাও জেনে নেবো আজকের ভিডিওতে। আচ্ছা ম্যাডাম, প্রথমত তো স্বাগত আমাদের চ্যানেলে, অনেকদিন বাদে আবার আসছেন আপনি।
নমস্কার, আশা করি দর্শক বন্ধুরাও খুব ভালো আছে, সুস্থ আছে, আপনিও ভালো আছেন।
একদম ভালো আছি ম্যাডাম। এই যে এর আগে একটা ভিডিওতে আমরা আলোচনা করছিলাম, মানে আপনি শেয়ার করলেন যে আপনার এক ক্লায়েন্টের বিয়ে হচ্ছিল না, তারপরে সেটা তার পেটের কারণে, কারণ তার বাড়িতে যে পোষ্য প্রাণী ছিল সে একটা বন্ডিং এর কারণে চাইছিল না ডিটাচ হতে এবং একটা নেগেটিভ ইন্টেনশন রাখছিল যাতে সে তাকে ছেড়ে চলে না যায়, এবং আপনারা রেকির মাধ্যমে, আপনি আর কি রেকির মাধ্যমে ওটাকে হিল করলেন এবং এই প্রবলেমটা সলভ করলেন। তো এরকম অনেকেই হয়তো আছেন, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, যাদের হয়তো হেলদি স্যালারি বা কোয়াইট গুড লুকিং সবকিছু ওভারঅল ঠিকঠাক আছে, কিন্তু তারপরেও মেয়ে কোনো মতেই পাচ্ছে না বা ছেলে পাচ্ছে না, মানে অপোজিট জেন্ডার পাচ্ছে না।
এই ক্ষেত্রে রেইকি কি বলছে প্রথম, আর দ্বিতীয়ত হচ্ছে যে এরকম অনেকেই হয়তো আছেন যারা হয়তো রিলেশনে আছেন, কিন্তু পারিপার্শ্বিক সারাউন্ডিং বা বাড়ির পরিবেশ হয়তো ভালো ছিল বা ঠিকঠাক ছিল, এই মুহূর্তে তারা সেই ব্যাপারগুলো একটু খারাপ হয়ে গিয়েছে বা রিলেশনটা ডেভেলপ করছে না। এই দুটো ব্যাপারেই রেইকি কি বলছে, প্লাস আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে আপনার কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে, সেটাও যদি শেয়ার করেন।
এটা ভালো প্রশ্ন, ভালো প্রশ্ন করেছেন আপনি। কিন্তু সবার প্রথমে যেটা বলবো, দেখুন, বিয়ে না হওয়া বা পার্টনার খুঁজে না পাওয়া দুটো আলাদা বিষয় হলেও সমস্যাটা এক।
Thank you. হুম। হ্যাঁ।
সেটা হচ্ছে এ কিন্তু যে সমস্যা একরকম হবে তা নয়, এক একজনের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা এক এক রকমই থাকবে।
আচ্ছা। আচ্ছা।
যেমন আপনি বললেন হয়তো রিলেশনে আছে, খুব হেলদি রিলেশন, অথচ সেটা গ্রো করছে না বা পরিণয় পাচ্ছে না, তো সেক্ষেত্রে তার পারিপার্শ্বিক কিছু প্রবলেম হতে পারে, বা দেখা যাচ্ছে তাদের আহ সবার ক্ষেত্রেই অন্তত এইটা প্রযোজ্য হতে পারে যে কিছু গ্রহ নক্ষত্রের কারণ হতে পারে যারা পার্টনার খুঁজে পাচ্ছে না, বা হয়তো দেখা মানে দেখাশোনা হচ্ছে কিন্তু কোনোভাবেই রিলেশন যেতে পারছে না, তার আগে সেটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা। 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 হ্যাঁ, ডেভেলপ করছে না বা
এটা কিছু কিছু নিজের কর্মের উপরেও নির্ভর করে, সেটা কিছু পূর্বজন্মের কর্ম হতে পারে কি এই জন্মেও হতে পারে, বা তাদের ফ্যামিলিগত কোনো ট্রমা থাকতে পারে, এগুলো কিন্তু আমাদের উপরে বর্তায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এই বিষয়গুলো অন্য বিষয়, অন্য কোনো সময় আলোচনা করবো।
আচ্ছা।
কিন্তু এখন যেটা বলার সেটা হচ্ছে মানুষের এই ধরনের প্রবলেম থেকেও কিন্তু এই রিলেশনশিপের প্রবলেমগুলো আসে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে দেখা যাচ্ছে আমরা আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে এমন কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে যেটা থেকে মানুষ বেরোতে পারে না, সেই সেই মানে সেই সব কারণেও কিন্তু এগুলো হয়।
আচ্ছা। আচ্ছা।
এবার আগে জানতে হবে যে তার কারণটা কি।
হ্যাঁ, একদমই।
হ্যাঁ, যিনি ক্যান্ডিডেট, ছেলে হোক মেয়ে হোক যিনি হোক আমাদের, তার কি প্রবলেম রয়েছে বিয়ের জায়গাতে, কেন তার বিয়ে হচ্ছে না, কেন তার বিয়েতে বাধা, বা সে কেন পার্টনার পাচ্ছে না, পছন্দ মতো পার্টনার পাচ্ছে না।
হুম। আচ্ছা। হুম।
হয়তো দেখা যায় পার্টনার পেলেও দেখুন পছন্দসই তো একটা ব্যাপার আছে, সেটা পায় না।
ঠিক কথা, একদমই।
সেটা তার হতে পারে কোনো গ্রহ নক্ষত্রের ব্যাপার থাকতে পারে, তার কোনো কর্মের কারণে হতে পারে, খারাপ কর্ম ভালো কর্ম যাই হোক, কারোর কোনো ইন্টেনশন থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা। ওকে। ঠিক কথা। ঠিক।
তারপরে তার ফ্যামিলিগত কোনো ট্রমা থাকতে পারে, এরকম বিভিন্ন হাজারো কারণ থাকে, ঠিক আছে।
ওকে।
অনেকের তো শারীরিক ব্যালেন্সও ঠিক থাকে না, সে কারণে হতে পারে, এরকম তো হবে।
ওকে। ওকে।
কিন্তু সেই জিনিসটা আগে তো আমাকে জানতে হবে যে তার প্রবলেমটা কি।
আচ্ছা।
এবার যেমন প্রবলেম থাকে তারপরে আমরা সেভাবে সমাধান করার চেষ্টা করি, সেগুলো জানারও আমাদের বিভিন্ন প্রসেস রয়েছে, জেনে দেখতে হয়।
ওকে। আচ্ছা।
তারপরে ছোট ছোট রেমেডি থাকে যেগুলো আমরা তাদের সাজেস্ট করতে পারি, রেমেডি করলে আস্তে আস্তে সেগুলো গ্রো করতে পারে।
আচ্ছা।
আর রেইকি যেভাবে কাজ করে সেটা হলো আমরা তার উপরে reiki healing করি, সেই রিলেশনের উপরে।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে তারা রিলেশনে রয়েছে, তাদের সম্পর্কটা গ্রো করছে না, সেক্ষেত্রে সেখানে হিলিং করা যেতে পারে, তার কিছু প্রসেস আছে।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যাদের সম্বন্ধ আসছেই না, মানে বিয়ে হচ্ছে, শুধু তারা বিয়ের জন্যই চাইছে,
বিয়ে হচ্ছে, বিয়ের জন্য চাইছে বা এই মুহূর্তে কাজের কারণে রিলেশন।
সেক্ষেত্রেও তাদের হিলিং করা সম্ভব।
আচ্ছা
হুম, অসম্ভব কিছু না, হিলিং করা সম্ভব। এবার দেখতে হবে কার কতটা সমস্যা রয়েছে, সেই অনুযায়ী সেভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা
সেটা তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়।
আচ্ছা। এটা প্রথমে আগে তার এনার্জিটাকে রিড করে দেখতে হবে যে তার কি কারণে কি কারণে এটা হচ্ছে না।
হ্যাঁ, যে তার কি সমস্যা রয়েছে সেটা আগে জানতে হবে, কেন হচ্ছে, কিছু তো নির্দিষ্ট কারণ থাকবে, এটা আগে জেনে দেখতে হবে।
ওকে ওকে হুম আচ্ছা, এবার ধরুন আপনি জানলেন যে কারোর এক্স ওয়াই জেড কোনো একটা কারণে তার এই বিয়ের জায়গাটা ডেভেলপ করছে না, সে সম্বন্ধ দেখছে, অনেক মেয়েই হয়তো দেখছে কিন্তু পছন্দ হচ্ছে আবার হচ্ছে না, কিছু সমস্যা যে কারণে কেটে যাচ্ছে। এবার সেখানে কি এরপরে নেক্সট স্টেপ হিলিং এ আসছে, এই হিলিংটা কতদিন সময় লাগতে পারে বা কতদিনে এটা একটা জায়গা যেতে পারে?
হুম। এবার সমস্যাটা যার যেমন থাকবে সেই অনুযায়ী সময়টা নির্ধারিত হবে বা প্রসেসটাও নির্ধারিত হবে।
আচ্ছা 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 আচ্ছা
সবার প্রসেস তো সমান নয়, কারোর দেখা যাচ্ছে সবই ঠিক আছে, হয়তো ছোট্ট একটু কোনো কারণের জন্য বাধাপ্রাপ্ত হচ্ছে, সেক্ষেত্রে সেই ছোট সমস্যা ছোটভাবেই ক্লিয়ার হয়ে যাবে বা তাড়াতাড়ি ক্লিয়ার হবে।
আচ্ছা
কিন্তু এবার দেখতে হবে আগে সমস্যাটা কি আছে, ঠিক আছে?
ওকে।
সমস্যা যেমন থাকবে তার প্রসিডিওরটাও তেমন হবে।
আচ্ছা, এই সমস্যাটা কি বাড়িতে কোনোভাবে আহ, যিনি দেখছেন বা যার প্রবলেম তিনি কি দেখতে পারেন, না এগুলো আপনাদের কাছ থেকেই ব্যাপারগুলো জানার ব্যাপার থাকে?
দেখুন, এক একজনের অনেকের আর্থিক সংকট হতে পারে, বাড়িতে ফ্যামিলি প্রবলেম আছে, সেগুলো তো তারা জেনেই যাবে। কিন্তু যারা মনে করবে যে আমরা জানতে পারছি না কেন এরকম হচ্ছে, কেন বারবার এরকম হচ্ছে, আমরা তো ভালো করছি, আমরা তো ভালো সম্বন্ধ দেখছি, সব হচ্ছে, আসা যাওয়া খাওয়া দাওয়া সব হচ্ছে, আলটিমেটলি বিয়েটা হচ্ছে, এরকম হচ্ছে।
সেগুলো তো জানা ঠিক, আলটিমেটলি যেটা ঠিক,
বা ভালো রিলেশন রয়েছে, কোনো না কোনো ভাবে দেখা যাচ্ছে ভালো হেলদি রিলেশন, খুব ভালো কথাবার্তা, কিন্তু তার মাঝখান থেকে একটা কথা নিয়ে হয়তো এমন হচ্ছে, এখনকার দিনে যা হয় ব্লক লিস্টে চলে যাচ্ছে, সেক্ষেত্রে তার কি প্রবলেম রয়েছে সেগুলো দেখতে হবে।
হ্যাঁ, ব্লক লিস্টে চলে যাবে। আচ্ছা,
এনার্জি নেগেটিভ, অন্য লোকের নেগেটিভ এনার্জিও থাকতে পারে, কারোর ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করা থাকতে পারে, এগুলো বাইরের থাকতে পারে, ঘরের থাকতে পারে।
ওকে, আচ্ছা
এবার কার কি কন্ডিশন আছে সেটা তো জানতে হবে।
আচ্ছা, এটা কি এই যে বললেন একটা ব্ল্যাক ম্যাজিকের ব্যাপার বললেন, এটাও কি আমরা রেকির মাধ্যমে জানতে পারি?
হুম, হ্যাঁ, রেইকি তো এটা খুব ভালো রিমুভ করে, যে কোনো মানে রেইকি সবসময় মানুষের ভালো করার চেষ্টা করে, এটা হলো ব্যাপার, মানে সবসময় ভালো যেটা সেই দিকেই নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
এখানে এখানে কি আপনার সাপোজ কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে বা কেউ চাইছে না হোক, এখানে রেকি সাপোজ আমি জানতে চাইছি যে কেউ ধরুন কারোর উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, প্রথম প্রশ্ন হচ্ছে ব্ল্যাক ম্যাজিক কতদিন আহ, দীর্ঘস্থায়ী হয়ে থাকে, আর দ্বিতীয়ত হচ্ছে সরি, ব্ল্যাক ম্যাজিকটার কারণে যদি এইরকম বিয়ের জায়গাগুলো আটকায়, তো সেই জায়গাটা হিল করতে মোটামুটি কতদিন সময় লাগতে পারে?
হুম।
কারণ আজকাল অনেকেরই আমি আহ, দেখছি আহ, সম্পত্তি বা আহ, এই ব্যাপারগুলো থাকে।
হুম, এইসবের কারণে বিশেষ করে আর একটু কথার মধ্যে কথাটা কাটলাম, মানে যেহেতু চলে আসলো মনে এই জন্য বলে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হলো, জানবেন ব্ল্যাক ম্যাজিক করুক আর যাই করুক, খারাপ ইন্টেনশন কিন্তু কাছাকাছির লোকেরাই দেয়, দূরের লোকেরা কিন্তু দেয় না।
হ্যাঁ, একদমই তাই, একদমই একদমই তাই।
যার সাথে খুব স্বল্প পরিচিত সে কিন্তু কখনো এসব করবে না, যার স্বার্থ থাকবে সেই করবে।
হুম, ঠিক কথা।
আর এগুলো ঘরের ভিতরে অনেক সময় দেখা যায় এরকম মা বাবা এরাও করছে।
মা বাবা ব্ল্যাক ম্যাজিক করে ফেলে।
হ্যাঁ, কেন করবে না? অনেক সময় দেখা যাচ্ছে ছেলে মেয়েকে পছন্দ করেছে বা মেয়ে ছেলেটাকে পছন্দ করেছে, মা বাবার ভালো লাগছে না, সেক্ষেত্রে সেই জায়গাটা নষ্ট করলো।
আচ্ছা। হ্যাঁ।
তারা নষ্ট করছে ওই ওই মেয়েটি বা ওই ছেলেটির সঙ্গে যাতে আমার ছেলে মেয়ে না মেশে, কিন্তু তারা জানে না তারা নিজেরা নিজেদের ছেলে মেয়ে কত ক্ষতি করছে।
আচ্ছা। যেমন?
তাদের থেকে তাদের বিয়ের হয়তো ইচ্ছেটাই মরে যাচ্ছে, ভবিষ্যৎটা খারাপ হয়ে যাচ্ছে,
আচ্ছা, মানে বিয়ের যোগটা ভেঙে যাওয়ার একটা সম্ভব।
ভেঙে যাচ্ছে, তারপর তাদের ইচ্ছেটা মরে যাচ্ছে, সেখান থেকে তারা অবসাদগ্রস্ত হচ্ছে।
আচ্ছা। ওকে।
এবং ওই ছেলে মেয়েটিকে দেখা যাচ্ছে অনেক সময় কি হয়, আমরা পছন্দ করেছি এর সাথে বিয়ে দেবো, বাবা মাই করে, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক বাবা মারাই করে, vashikaran এগুলো বাবা মারাই বেশি করে।
হুম। আচ্ছা,
তো আমার অন্তত অভিজ্ঞতা সেটা বলি, ঠিক আছে?
বুঝতে পেরেছি। মানে আপনার আহ, যত ক্লায়েন্ট এই ধরনের ক্লায়েন্ট নাকি ম্যাক্সিমাম দেখেছেন?
হ্যাঁ, এরকমই হয়। কি হয়, ছেলেটা বা মেয়েটা হয়তো কাউকে পছন্দ করেছে, হবে না, আমরা যেটা দেখেছি তার সাথেই বিয়ে দেবো, সেক্ষেত্রে তারা ওই ছেলে মেয়েকে বশ করে, নিজের ছেলে মেয়েকে বশ করে।
হুম। ওকে।
বশ করতে গেলে কি হয়, তার কাছ থেকে ছাড়িয়ে আনতে হয়।
হুম।
ছাড়িয়ে যখন আনবে তার মানসিক অবসাদে সে ভুগবে, সে তখন কিছু বলতে পারবে না, হয়তো কিছুটা বাধ্য হয়ে এই যে যা মা বাবা যাকে নির্ধারিত করলো তার সাথে বিয়েটা হয়ে গেল, পরবর্তী জীবন তাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন।
ঠিক। ঠিক।
এই ব্ল্যাক ম্যাজিকের এনার্জি তো বেশি দিন থাকবে না, বড় জোর একুশ দিন বা তিন মাস, মানে যার যেমন হয়, এসব অনেক বিভিন্ন রকম ব্যাপার আছে, কিছুদিনই তো থাকবে, তার বেশি তো থাকবে না, জোর করে সে কতক্ষণ তার সাথে রাখতে পারবে।
ঠিক। আচ্ছা। আচ্ছা। ঠিক কথা।
তো এই পথ যারা মা বাবারা নেয়, আমি বলবো না নেওয়াই উচিত, অন্তত বিবেচনা করে সময়ের কাছে ছেড়ে দেওয়া উচিত।
আচ্ছা।
দেখা যাচ্ছে হ্যাঁ অনেক সময় ছেলে মেয়েরা ভুল করে, কিন্তু সেটা মা বাবা মেনে নিতে পারে, সেক্ষেত্রে বাবা মার উচিত ছেলে মেয়েদেরকে ছেড়ে দেওয়া, সময়ের উপরে ছেড়ে দেওয়া, তারা অন্তত কিছুটা বুঝবে।
হুম, আচ্ছা।
আবার ছেলে মেয়েরাও যে খুব জেদ করা এ করা এটা উচিত না, একটু ধৈর্য ধরে সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। দরকার হলে সর্বোপরি গডের কাছে প্রে করা উচিত যে কেউ যদি নিশ্চিতভাবে মন থেকে কোনো জিনিস চায়, একদিন না একদিন সেটা পূরণ হবে, এটা মনে হয়।
ঠিক কথা।
তো সেইভাবে ব্যাপারটাকে ইউনিভার্সের উপরে ছেড়ে দেওয়া উচিত। কিন্তু কখনোই আমি তো অন্তত বলবো যারা জোর করে ছেলে মেয়েকেই করাক বা প্রেমিক প্রেমিকা করাক, যারাই বশীকরণ ব্যাপারটাই কিন্তু ভালো না।
আচ্ছা। আচ্ছা।
এই ব্যাপারটাতে কি হয়, মানুষকে কিছুক্ষণ বশ করে রাখা যায়, রাখতে গিয়ে যাকে করে তার অনেক ক্ষতি হয়, প্লাস যে করে তারও কিন্তু ক্ষতি হয়।
আচ্ছা।
যে করছে সে নিজে জানে না যে সে কি কাজ করছে, সে তো সময়ের বিরুদ্ধে কাজ করছে।
আচ্ছা।
তখন আর এই যে যে কর্মফল, এই কর্মের যে ফল হয়, এটা জন্ম জন্ম ধরেও অনেক সময় ভোগ করতে হয়।
আচ্ছা।
এজন্য এটা আমি তো বলবো কেউ না করা উচিত কাউকে।
আচ্ছা।
সময়ের উপরে ছেড়ে দিন, আহ প্রে করুন ঈশ্বরের কাছে, সঠিক হলে নিশ্চয়ই সেটা হবে। কিন্তু জোর করে আর মানে বশীকরণ ব্যাপারটা হলো, একটু বলি যদি অসুবিধা না থাকে।
হুম হুম। না না, অবশ্যই।
যেমন আগেকার দিনে কি হতো, মানুষ খুব হিংস্র জীবজন্তু সামনে পড়তো, তখন তারা বিভিন্ন রকম মন্ত্র এবং ক্রিয়াকলাপ যেগুলো ইউজ করে ওই জন্তুকে বশ করত, যাতে করে সে না কামড়ায় বা প্রহার না করে।
আচ্ছা। হুম।
সেইগুলো ধীরে ধীরে আস্তে আস্তে, কিন্তু এখন তো বশীকরণটা এমন হয়ে গেছে যে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, ইচ্ছাকৃত করে লোককে বাধ্য করা হচ্ছে, এটা তো একদমই উচিত নয়। সময়ের উপরেই ছেড়ে দেওয়া উচিত। আমি তো অন্তত এটা সাজেস্ট করবো সবাইকে, কেননা যে যার উপরে করছে তার উপরে বেশি দিন ব্যাপারটা হাবি থাকছে না, সে হয়তো ওই সময় কিছু একটা ভুল ডিসিশন করছে, ভুগছে, কিন্তু যে করছে তার কিন্তু অনেক বেশি ক্ষতি হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা মানুষ বোঝে না বা হয়তো জানে না বলেই করে ফেলে।
ওকে।
হ্যাঁ, এটা যদি জানে
এই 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 জিনিসটা তাহলে রেইকির মাধ্যমে।
রেইকির মাধ্যমে রিমুভ করা সম্ভব।
আচ্ছা। আচ্ছা, কেউ ধরুন আহ, এখানে একটা প্রশ্ন মাথায় আসলো যে আহ, কোনো ছেলে বা মেয়ে, সে হয়তো বুঝতে পারছে তার বাড়ির লোক তার উপর এরকম কিছু করছে বা তাবিজ কবজ এই জিনিসগুলো কন্টিনিউ করার চেষ্টা করছে বা কি করছে,
খুব একটা বোঝে না, কিন্তু অনেক সময় সেরকম লোক হলে বুঝেও যেতে পারে।
মানে বোঝে না বলতে একটা তাবিজ পড়াতে বলছে বা কিছু জল টল খাওয়াচ্ছে, বলছে এটা খা ভালো তোর জন্য।
হ্যাঁ, হুম হুম, যদি বুঝে যায় আর কি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে তার বাড়ির লোকের বিরুদ্ধে যেতে পারছে না বলে সে হয়তো বাড়ির লোকের সামনে এটা করছে, কিন্তু সে কি রেইকির মাধ্যমে এই জিনিসটাকে নিউট্রালাইজ করতে পারে?
হুম, একদম একদম একদম, সে নিজের মতো করে নিজে ট্রিটমেন্ট করে নিজে সুস্থ হবে।
আচ্ছা।
অনেক সময় তো হয় ঘরের লোকের সঙ্গে তো আমরা লড়াই করতে পারি না, যখন আমরা বুঝে যাচ্ছি তখন নিজের সাবধানতা নিজে হতে হবে, এভাবে করতেই পারে, অসুবিধা কিছু নেই।
আচ্ছা, ঠিক কথা। আচ্ছা আচ্ছা। ওকে।
আর রেকি কখনো কারো খারাপ করে না, এটা বলতে পারি।
ওকে।
সে যদি তার বাবা মা ফ্যামিলি ভাই বোন যেই হোক না কেন, কখনোই তার যেটা খারাপ ঘটেছে সেটাকে সে রিমুভ করবে, কিন্তু যে খারাপ করছে বা কিছু তার কোনো কিছুই না, সে তার কর্মফল ভুগবে, যে করবে তাকে তো ভুগতেই হবে, এটা তো আজ হোক কাল হোক।
হুম। হ্যাঁ, সেটাই আর কি। আচ্ছা। ওকে। ওকে।
অনেক সময় এমনও হয় এইসব জিনিস অনেক হাবি হয়ে যায় পরবর্তী সময়, এগুলো না করাই উচিত।
আচ্ছা।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন, আপনারা যদি এরকম কোনো প্রবলেমের মধ্যে থাকেন যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ে নিয়ে সমস্যা রয়েছে, রিলেশন ডেভেলপ করছে না, কি কারণে হতে পারে সেটা ম্যাডাম আমাদেরকে বোঝানোর চেষ্টা করলেন এবং তার জন্য কি করা যেতে পারে করণীয় সেই ব্যাপারগুলো ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে বোঝালেন। আর আপনারা যদি কেউ বশীকরণ বা এই ধরনের কাজকর্ম করছেন নিজের পার্টনারের প্রতি বা আপনার সন্তানদের পার্টনার থেকে আলাদা করার জন্য এরকম কিছু করছেন বা করার কথা ভাবছেন, তার যে নেগেটিভ ইম্প্যাক্ট জীবনে পড়তে পারে সেটা কিন্তু সেই বিষয়টাও ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে বললেন এবং বোঝালেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো বক্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আপনার যদি কাছের মানুষ কারোর যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয়ে থাকে তার সাথে ভিডিওটি শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অবশ্যই অ্যালাউ করে দেবেন এরকম ধরনের আরো ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।